ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
দ্বিতীয়বার মা হলেন অভিনেত্রী Manosi Sengupta. মেয়ের পর এবার পুত্র সন্তানের মা হলেন মানসী। হ্যাঁ, বুধবার সকালে শহরের এক বেসরকারি হাসপাতালে ছেলের জন্ম দেন অভিনেত্রী। সোমবার সকালে শারীরিক কিছু অসুবিধা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন মানসী এবং তারপর থেকেই সন্তান আসার অপেক্ষার দিন গুনছিলেন অভিনেত্রী। সাধের অনুষ্ঠান থেকে শুরু করে দ্বিতীয়বার মাতৃত্বের প্রতিটা মুহূর্ত তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন মানসী। মাতৃত্বের এই জার্নিতে মানসীর সবসময়ের সঙ্গী ছিল অভিনেত্রীর ৮ বছরের মেয়ে। মাকে সর্বক্ষণ আগলে রাখত। মাতৃত্বের জন্য ছোট পর্দা থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন অভিনেত্রী। ফের সবকিছু সামলে আবার পর্দায় ফেরার অপেক্ষায় মানসী। আপাতত মা ও ছেলে দুজনেই সুস্থ আছে।